হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আজকে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। আমি যাচ্ছিলাম কলেজে, কলেজ থেকে ইনভাইট করা হয়েছিল, তো সেজন্যে কলেজ যাচ্ছিলাম। অনেক রোদ্দুর দিচ্ছিল সেদিন, তো আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে আসলো এই যে আমার বান্ধবী, অনেক হাসছিলাম। তো তখন আমরা টোটোতে উঠে গেছি, টোটো করে যাচ্ছিলাম কলেজে। কলেজ যেতে যেতে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, দেখে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট করো। যাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল জায়গাটা, কি সুন্দর। দেখতে পাচ্ছ আমাদের কলেজ এটা। তো আমরা দুজন যাচ্ছিলাম, <laughs> কি জানি কথা বলে হাসছিলাম দুজনে। <laughs> তারপরে আমরা চলে আসলাম, মানে ক্লাসরুমে আমরা চলে আসলাম। এখানে ম্যাম স্যার তারা সবাই লেকচার দিচ্ছিলো, আর আমরা এখানে সবাই <laughs> একটু মজা করলাম। পরে আমরা রিলস শ্যুট করছিলাম, পরে অনেকগুলো রিলস শ্যুট করেছি, সেগুলো তোমরা দেখতেই পেয়ে গেছো অলরেডি। ভিডিওটা অনেক দিন আগেরই ছিল, তো আমি পোস্ট করা হয়নি আমার। তো দেখে নাও তোমরা ভিডিওগুলো, ভালো লাগলে like comment share করবে। রিলসগুলো শ্যুট করছিলাম, অনেক অনেক ফানি রিলস শ্যুট করছি। তো আমরা অনেক কিছু খেয়েছিলাম ওদিন, সেটার ভিডিও করা হয়নি। তো ফটো ক্লিক করেছিলাম অনেকগুলো। তো thank you সবাইকে, লাভ you.